নমস্কার বন্ধুরা, আমরা কম বেশি সকলে ঘুমের মধ্যে স্বপ্ন দেখে থাকি। আর স্বপ্ন হলো মানুষের অবচেতন মনের আয়না। প্রতিটি স্বপ্নের কোনো না কোনো অর্থ থাকে যা ভবিষ্যতের ভালো এবং খারাপ হওয়ার ইঙ্গিত প্রকাশ করে। স্বপ্নশাস্ত্র এবং বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে এমন কিছু কিছু স্বপ্ন রয়েছে যা দেখলে ব্যক্তির জীবনে লক্ষ্মী আসার সংকেত প্রদান করে। বলা হয় এই সকল স্বপ্নগুলো ব্যক্তি যদি বারবার দেখে থাকেন তাহলে খুব শীঘ্রই তিনি ধনী হতে চলেছেন অথবা তার জীবনে কোনো শুভ কিছু ঘটতে চলেছে। তবে স্বপ্নশাস্ত্র অনুসারে এই সকল স্বপ্নগুলি সম্পর্কে এই বিষয়টি মান্যতা রয়েছে। এগুলি যত গোপন রাখা যায় ততই এই স্বপ্নগুলো নিজের প্রভাব বিস্তার করতে থাকে। বন্ধুরা, এই বিষয়টি বিজ্ঞানসম্মত দেখা গিয়েছে, ঘুমের মধ্যে দেখে থাকা বহু স্বপ্ন বাস্তব জীবনেও সত্য হয়। বিশেষ করে এই কথাটি আপনারা প্রায়ই শুনেছেন যে ভোরের স্বপ্ন কখনো মিথ্যা হয় না। তাই এই স্বপ্নগুলো যদি আপনি দেখে থাকেন তাহলে সম্পূর্ণ নিশ্চিত হয়ে যান এই স্বপ্ন আপনার জন্য ভালো কিছু নিয়ে আসতে চলেছে। তবে হ্যাঁ, এই স্বপ্নগুলো যত নিজের কাছে গোপন রাখবেন ততই কিন্তু এগুলোই বাস্তবে আপনার জীবনে প্রকট হয়ে উঠবে। তো চলুন বন্ধুরা, জেনে নেওয়া যায় কোন স্বপ্নগুলো আমাদের জীবনে লক্ষ্মী আসার সংকেত। সবার প্রথমে যে স্বপ্নের কথা বলবো তা হলো বন্ধুরা স্বয়ং মা লক্ষ্মীর স্বপ্ন। স্বপ্নে যদি আপনি কখনো মা লক্ষ্মীর দর্শন পান, এমন কোনো দেবদেবীর স্বপ্ন দেখেন যার হাতে প্রচুর ঐশ্বর্য, ধন সম্পদ, এই প্রকার স্বপ্ন সুখ সমৃদ্ধির প্রতীক হিসেবে গণ্য করা হয়। যদি কোনো ব্যবসায়ী এই স্বপ্ন দেখে এই স্বপ্নটি দেখে থাকেন তাহলে ভবিষ্যতে তিনি বিপুল পরিমাণে মুনাফা অর্জন করতে পারবেন। যদি কোনো নারী এই স্বপ্নটি দেখে থাকেন তাহলে তিনি স্বয়ং সেই পরিবারে লক্ষ্মীর ভূমিকায় অবতীর্ণ হতে চলেছেন। যে ব্যক্তি এই মহালক্ষ্মীর স্বপ্ন দর্শন করে তার জীবনে লক্ষ্মীর প্রবেশ ঘটবেই ঘটবে। দ্বিতীয় যে স্বপ্নটির কথা বলবো তা হলো বন্ধুরা, স্বপ্নশাস্ত্র অনুযায়ী যদি খালি বাসনপত্র কেউ দেখে থাকেন তাহলে এটাকেও একটি শুভ সংকেত বলে গণ্য করা হয়। বলা হয় যে খালি বাসনপত্র এই সংকেতগুলো প্রদান করে যে ভবিষ্যতে আসতে চলা আপনার জন্য ধনলাভের যোগ হতে চলেছে এবং আপনার আর্থিক স্থিতি মজবুত হতে চলেছে। তৃতীয়ত, স্বপ্নে যদি কখনো আপনি কোনো প্রকার ঝাড়ু বা ঝাঁটা দেখে থাকেন, এটিও স্বাস্থ্যমতে একটি শুভ সংকেত। যদি ঝাড়ু দেখে থাকেন তাহলে বুঝে নিন খুব শীঘ্রই আপনি ধনলাভ করতে চলেছেন। ঝাড়ু বা ঝাঁটাকে মূলত মা লক্ষ্মীর প্রতীক হিসেবে গণ্য করা হয়ে থাকে। তাই স্বপ্নে ঝাড়ু বা ঝাঁটা দেখার অর্থ হলো মা লক্ষ্মীর বাড়িতে প্রবেশ করা। চতুর্থত বলবো বন্ধুরা, স্বপ্নে যদি আপনি কোনো প্রকার ইঁদুর দেখে থাকেন তাহলে এই বিষয়টি ইঙ্গিত প্রদান করে যে হঠাৎ করে আপনি খুব শীঘ্রই বিপুল পরিমাণ ধন লাভ করতে চলেছেন। মনে করা হয় স্বপ্নে ইঁদুর দেখার অর্থ হলো দারিদ্রতা দূরীভূত হওয়া।
এই প্রকার স্বপ্ন দেখে থাকলে বাড়ির বড় কাউকে বাদ দিয়ে ছোট বাচ্চার কাছে এই স্বপ্নের কথা প্রকাশ করা উচিত। এই স্বপ্নের ফল প্রাপ্তির সম্ভাবনা অধিক হয়ে থাকে। বন্ধুরা, স্বপ্নে যদি আপনি নিজেকে বা অন্য কাউকে গাছে চড়তে দেখেন অথবা পাহাড়ের শিখরে উঠতে দেখেন, তাহলে এই স্বপ্ন ইঙ্গিত প্রদান করে যে আপনি আপনার জীবনের সমস্ত বাধা বিপত্তি পেরিয়ে সাফল্যের শিখরে পৌঁছাতে চলেছেন এবং আপনার জীবনে আর্থিক সমৃদ্ধি ঘটতে চলেছে। ষষ্ঠত বন্ধুরা, স্বপ্নে যদি আপনি কখনো কলস ভর্তি জল অথবা ফল ভর্তি গাছ কিংবা সবজি ভর্তি কোনো ঝুড়ি দেখে থাকেন, তাহলেও এই স্বপ্ন বিপুল পরিমাণ ধনাগমকে সুনিশ্চিত করে। এই স্বপ্ন দেখার অর্থ আপনার জীবনে উপচে পড়ার মতো আর্থিক সমৃদ্ধি ঘটতে চলেছে। ড্রিম সায়েন্স এবং স্বপ্নশাস্ত্র অনুসারে স্বপ্নে পিঁপড়ে, মৌমাছি, বেজি, টিয়া, বিছে, হাতি, ইঁদুর ইত্যাদি এই সকল প্রাণীর স্বপ্ন দেখা অত্যন্ত শুভ বলে গণ্য করা হয়। এই প্রকার প্রাণীর স্বপ্ন দেখা বন্ধুরা, স্বপ্নে যদি আপনি নিজেকে বা অথবা অন্য কাউকে স্নান করতে দেখেন কিংবা কোনো পুষ্করিণী বা গঙ্গাতে ডুব দিচ্ছেন, এমন স্বপ্ন যদি দেখে থাকেন, তাহলে এই বিষয়টি ইঙ্গিত প্রদান করে খুব শীঘ্রই আপনার জীবনে ভালো সময় আসতে চলেছে। স্বপ্নশাস্ত্র অনুসারে এই প্রকার স্বপ্ন ধনপ্রাপ্তির যোগকে ইঙ্গিত প্রদান করে। এর পাশাপাশি এমন বহু স্বপ্ন রয়েছে যেখানে হয়তো আপনি ইন্টারভিউ দিতে গেছেন বা কোনো পরীক্ষায় বসতে চলেছেন। এই প্রকার স্বপ্ন যদি দেখে থাকেন তাহলে এটিও ধনপ্রাপ্তির যোগকে সুনিশ্চিত করে। বন্ধুরা, স্বপ্নে যদি আপনি শিবলিঙ্গ, প্রদীপ, পালকি, উজ্জ্বল আকাশ, কোনো মন্দির, মন্দির প্রাঙ্গণ অথবা পূর্ণিমার চাঁদ দেখে থাকেন, তাহলে বুঝে নিতে হবে যে ধনী এবং সমৃদ্ধশালী হওয়ার সম্ভাবনা তীব্রভাবে আপনার মধ্যে রয়েছে। এর সঙ্গে স্বপ্নে যদি আপনি কোনো সোনা বা সোনা তৈরির কিছু উপকরণ দেখে থাকেন, তাহলে সেটি সবসময়ের জন্যই শুভ। এই স্বপ্নের অর্থ বর্তমান অবস্থা থেকে আরও ভালো অবস্থায় উত্তরণ। অন্যদিকে স্বপ্নে যদি কেউ ফসল কাটার পর প্রচুর শস্য দানা তার চারপাশে ছড়িয়ে রয়েছে এমন স্বপ্ন ঘুমের মধ্যে দেখে থাকেন অথবা গরুর গোবর দিয়ে ঘুঁটে দিচ্ছেন এমনটা দেখে থাকেন, তাহলে সেই স্বপ্ন জীবনে এক চমৎকারী পরিবর্তন নিয়ে আসতে চলেছে। এই স্বপ্ন দেখার অর্থ হলো দীর্ঘ পরিশ্রমের পর তিনি প্রচুর অর্থের মালিক হতে চলেছেন। এবং সর্বশেষ যে স্বপ্নের কথা বলবো তা হলো, বন্ধুরা, যদি আপনি দেখেন স্বপ্নে কোনো ছোট বাচ্চাকে দুষ্টুমি করতে বা আনন্দ করতে, তাহলেও সেই স্বপ্ন সবসময় সুসময় নিয়ে আসে। বন্ধুরা, এই সকল স্বপ্নগুলো যদি কোনো ব্যক্তি ব্রহ্ম মুহূর্তে বা ভোরবেলা দেখে থাকেন, তাহলে সেই স্বপ্নের সত্য হওয়ার সম্ভাবনা বাস্তবে একশো পার্সেন্টের বেশি হয়ে যায়।
একটি বিষয় সর্বদাই মনে রাখবেন, এই সকল স্বপ্ন দেখে থাকলে অবশ্যই যতটা সম্ভব তা গোপন রাখুন। স্বপ্নশাস্ত্র সম্পর্কে যদি আপনার এর পরও কোনো প্রশ্ন থাকে যে কমেন্ট বক্সে অবশ্যই জানান। আশা করি ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করেছে। ভালো লাগলে লাইক করবেন, পারলে শেয়ার করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।